সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি আগে উঠে গেছি, সবাই ঘুমোচ্ছে। তো মাথায় বুদ্ধি আসলো, বাজারে টাকা নিয়ে চলে গেলাম আর চিকেন, ব্রেড, গোলমরিচের গুঁড়ো, বাটার নিয়ে চলে আসলাম। এসে দেখলাম সব বাসনই মাজা, শুধু প্রেশার কুকারটা মাজা হয়নি। রাত্রে সেদ্ধ ভাত খাওয়া হয়েছিল, তাই আমার গলাটা বসে গেছে, তাই আমার গলাটা ইগনোর করবে। তারপরে কি সব কিছু কাটাকাটি ধোয়াধুয়ি শুরু করে দিলাম। চিকেনটা ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ধুয়ে ফেললাম, আর সবজিগুলো ধুয়ে ফেললাম, মশলাটাও রেডি করে ফেললাম। তারপরে প্রেশার কুকারটা ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে যাওয়ার পরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে ভালো করে নাড়ালাম। দেখো কালারটা কিন্তু বাটারের এসেছে, কিচ্ছু ওর মধ্যে মশলা দেওয়া নেই। তারপরে জুলিয়ান কাট করে রাখা আদা দিয়ে দিলাম, ওটা মুখে পড়লে খেতে ভালো লাগবে বৃষ্টিতে। রসুন কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ানাড়ি করছিলাম। তারপরে দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম, ঢাকনাটা আটকে ফেলিনি, জাস্ট উপরে রেখে দিয়েছিলাম যাতে চিকেনের থেকে একটু জল বেরিয়ে আসে। চিকেন থেকে জল বেরিয়ে আসার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম লবণ। কিছুটা লবণ হাতে লেগেছিল, সেটা আমি সবজিতে মাখিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সবজিগুলো। আমার কাছে গাজর ছিল না, আর বৃষ্টি হচ্ছে সেরকম সবজি কিনতে ইচ্ছেও করলো না, তাই পেঁপে আর আলুটাই দিয়েই করলাম সকালবেলা। পেঁপে আলু দেওয়ার পরেও ঢেকে রাখলাম কিছুক্ষণ, যাতে পেঁপে আলুটার গা থেকে একটু সেদ্ধ সেদ্ধ ভাব চলে আসে, মানে নরম নরম ভাবটা। তারপরে ঢাকাটা খুলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব এবার মশলা। আচ্ছা, পেঁপে আর আলুটার সঙ্গে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, মানে একটা পেঁয়াজ 4 ভাগ করলে যেমন হয় সেভাবে। আর টমেটো 2 ভাগ করে দিলাম। কিন্তু স্যুপের সময় পেঁয়াজও খুঁজে পাওয়া যাচ্ছিল না, টমেটোও খুঁজে পাওয়া যাচ্ছিল না। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, বেশ খানিকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু এটা চিকেন স্টু হচ্ছিল, সেহেতু জলের পরিমাণটা একটু বেশি দেব। আর আলু, পেঁপে, মাংস সবই সেদ্ধ হবে, সুসেদ্ধ না হলে খাওয়া যাবে না, তাই। তারপরে দিলাম গরম মশলার গুঁড়ো, বেশ খানিকটা গরম মশলার গুঁড়োই দিলাম।
রেডি হয়ে গেছে, মাকে ডাকবো এবার। ছোট ওঠ,
তারপরে মাকে তুলতে গেলাম।
একটা হেভি জিনিস বানিয়েছি, তাড়াতাড়ি চল। ওঠ।
এই খাই তো জিনিস ভালো লাগছে না তো।
সবাই ঘুমের চোখ থেকে উঠে এসে, ঢুলু ঢুলু চোখে উঠে এসে খাবারটা খেয়ে যখন বলল ভালো হয়েছে, তখন যে কি শান্তি লাগছিল।
তোমার দেখাবে তোলা।
তোমরা শোনো ওদের খেয়ে কেমন লেগেছে। তার সঙ্গে করেছিলাম একটু
শুধু আলু দিয়ে বানিয়েছিস?
ব্রেড সেঁকে নিয়েছিলাম, ব্রেডের উপরে বাটার দিয়ে নিলাম, দিয়ে পরিবেশন করলাম গরম গরম চিকেন স্টু আর ব্রেড।
আলু, পেঁপে। দাঁড়া, মারটা তুলে
ভাই খেয়ে পরে অফ ক্যামেরায় বলছিল, দিদি এটা তো পুরো
ধনে পাতা দেবো?
না।
চিত্তবাবুর মতন খেতে হয়েছে, মানে চিত্তবাবুর চিকেন স্টু আর পাউরুটির মতন খেতে। এই স্টুর উপর থেকে একটু সাজিয়ে দিলাম লেবুর রস দিয়ে আর আদা দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা ভিডিওটা অনেকেই দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে।
কেমন হয়েছে শোনো ভাই?
এক হাত দিয়ে ভিডিও করি
যখন সবাই ঘুমাচ্ছিলে তখন আমি বানিয়েছি। কেমন হয়েছে? হঠাৎ করে খাবারটা পেয়ে ভালোই লাগলো, বিশাল সুন্দর হয়েছে।
আর এক হাত দিয়ে।